হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে একটা বিয়ের ব্লগ শেয়ার করব। বাট এর মাঝে একটা কথা আছে, এই ব্লগটা হবে কনে ছাড়া ব্লগ, মানে দেখবে তোমরা বিয়ের ব্লগ, বাট কনে ছাড়া ব্লগটা। এই ব্লগটাতে বিয়ের কনে নেই, কেন নেই সেই কথাটা আমি একটু পরে বলতেছি। ব্লগের প্রথমেই আমি হলুদ প্রোগ্রামে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমার বাচ্চারাও রেডি হয়ে গেছে। আলিফ, রোজাইনা, মারিয়াম, মুস্তাকিম সবাই রেডি হয়ে খুব দুষ্টামি করতেছে। আমি আর আমার বোন একসাথে যাব। আমার কাজিনের বিয়ের প্রোগ্রামটা বাসাতেই হচ্ছে। তো হলুদের আয়োজন খুব সিম্পলভাবেই করা হয়েছে। আমার কাজিন মাদ্রাসায় পড়ে, ও পর্দা করে, রক্তের সম্পর্ক ছাড়া অন্য কারোর সাথে দেখা করে না। আমাদের ওইখানে যেতে যেতে প্রায় 9টা বেজে গেছে। গিয়ে দেখলাম এখনও অনুষ্ঠান শুরু হয়নি। অন্যান্য কাজিনরাও চলে আসছে। দেখলাম ও বাড়ির লোক লাগেজ নিয়ে আসছে, তো এটাই দেখছিলাম। একটু এলোমেলোভাবে ভিডিওটা করা হচ্ছে, কারণ আমার ফ্যামিলি এভাবে ভিডিও করাটা অতটা কমফোর্ট ফিল করে না, তাই এই জন্য আমি আমার ভিডিওতে ফ্যামিলির কাউকে আনিনি। এখানে ছেলের বাড়ি থেকে যা যা আনছে সেগুলোই আমরা সবাই মিলে দেখছিলাম। খুব সুন্দর জিনিসগুলো। এখানে lehenga, jamdani, extra sari, three piece, any total সব কিছুই আনছে। এখানে সব কিছুই সবার খুব পছন্দ হয়েছে। কনের পছন্দ মতোই সব কিছু আনা হয়েছে। আর কনের জন্য এক্সট্রা পরার জন্য থ্রি পিস আনছে অনেকগুলো। প্রত্যেকটা মেয়ে জীবনে অনেক শপিং করে, বাট এই শপিংগুলো প্রত্যেকটা মেয়ের জন্য অনেকটা ইম্পর্টেন্ট, অনেক মেমোরেবল হয়ে থাকে আর অনেক স্মৃতি জড়িয়ে থাকে। তো আমাদের কনের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বোরখা, এটা দেখছিলাম। তো আমাদের কনে সবসময় কালো বোরকা পরতেই পছন্দ করে, এই জন্য তারা কালো বোরকাটাই আনছে। খুব সুন্দর বোরকাটা। আমাদের কনেকে সব কিছুতেই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। আমি তোমাদেরকে আমাদের কনেকে দেখাতে পারছি না ঠিক, বাট মাশাআল্লাহ আমাদের কনে কিন্তু অনেক সুন্দর। এদিকে ছেলের বাড়ির লোকজনদেরকে একটু আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে। এই যে আমাদের কিউটি ছোট কাজিন, আমাদের পরিবারের মধ্যে সবচাইতে ছোট কাজিন এখন ওই। এই তো বিশাল বড় ড্যাগে খাবার চলে আসছে, বিরিয়ানি। হলুদ প্রোগ্রামে তো বিরিয়ানিটা মাস্ট, এটাই তো চলে সবচাইতে বেশি।
তো আমরা খাবার দাবার কমপ্লিট করে নিলাম, because ছোট বাচ্চাদেরকে আগেই খাইয়ে নিছি, ওদের ক্ষুধা লাগছিল। দেন হলুদের প্রোগ্রাম শুরু হয়েছে। আগেই তো বললাম যে সিম্পলভাবে আয়োজন করা হয়েছে, তো বেশি কিছুর আয়োজন করা হয় নাই। দেন আমি কনেকে মেহেদি লাগিয়ে বাসায় চলে আসলাম। আমাদের কনে কিন্তু মেহেদি লাগিয়েছে, হলুদ লাগায়নি। দেন পরের দিন বিয়ের প্রোগ্রাম ছিল দুপুরে, তো এর জন্য তৈরি হয়ে নিলাম। আলিফ আর রোজাইনাকেও তৈরি করে নিছি। হলুদ প্রোগ্রামে শাড়ি পরার ইচ্ছে ছিল, অনেকেই শাড়ি পরছে, বাট আমি পরতে পারিনি। আমি থ্রি পিস অ্যান্ড গাউন পরি, তাও টানাটানি করে একবারে খুলে ফেলে বাচ্চারা। বাচ্চার মায়েদের সাজাগুজি করাটা অনেক কষ্টকর, এটা যাদের ছোট বাচ্চা আছে তারাই বলতে পারবে। এই তো চলে আসছি যেখানে বিয়ের আয়োজন করা হয়েছে। এটা বাসার কাছেই, খুব কাছে, এটা যেতে সময় লাগেনি। তো বিয়ে বাড়িতে গিয়ে একটু ঘোরাফেরা করে দেন খেতে বসে পড়লাম। খাবারের আইটেম ছিল চিকেন ফ্রাই, চিকেন রোস্ট, টিকা, গরুর মাংস, সালাদ, বোরহানি। প্রায় পরিবারের সবাই এক টেবিলে বসে পড়ছি। এখানে আমার কাজিনরাও আছে, ওই যে আমার দুইটা কাজিন বসে খাচ্ছে। আমি বিয়ে বাড়িতে সবচাইতে পছন্দ করি জর্দাটা। জর্দাটা আমার খুব ভালো লাগে, কারণ জর্দাটা বাসায় অ্যাভেলেবেল তৈরি করা হয় না, এই জন্য। এই যে আমাদের কনে উপরে উঠে যাচ্ছে, ওখানে আলাদা পর্দা বানিয়ে কনেকে বসার জায়গা রাখা হয়েছে। আর এইদিকে বর চলে আসছে, বরের আপ্যায়নের জন্য মিষ্টি শরবত গুছিয়ে রাখছে। তবে কনেকে না দেখতে পারলে কি হয়েছে, বরকে তো দেখতে পারবা। বর চলে আসছে, বরকে তো ঢুকতে দিবে না বাচ্চারা, সব ফিতা বেঁধে দাঁড়িয়ে আছে, তাদের দাবি মিটিয়ে দেন ভিতরে ঢুকতে হবে। তো সেটা নিয়ে কথা কাটাকাটি হচ্ছিল। তো বরকে দেখলাম মুচকি মুচকি শুধু হাসছে, লজ্জায় হাসছে কিনা বিয়ের খুশিতে হাসছে ঠিক বুঝতে পারলাম না। তোমরাই কমেন্টে বলে যেও। আজকের ভিডিওটি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে শ্যুট করা হয়েছে, তো ভিডিও এডিটিংটা ভালো হয়নি, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখো। আজকের ভিডিওটা অতটা মনোযোগ ছিল না, বাচ্চাদের আর নিজেকে সামলেও। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।